গো খাদ্যের যে দাম, সেই দামের কারণে অনেক প্রান্তিক পর্যায়ে কৃষক যারা আছেন তারা কিন্তু লাভবান হতে পারছেন না বা অনেকটাই নিরুৎসাহিত হচ্ছেন এই খামার করা থেকে। সেক্ষেত্রে আপনারা কি কোনো উদ্ভাবন করেছেন কিনা যে কিভাবে খাদ্য প্রক্রিয়াকে কমে, দামটা কমে এনে এই কাজটাকে আরো বেগবান করা যায়?
আমাদের যে গো খাদ্যগুলো আছে, শুধু গো খাদ্য বললে ভুল হবে, আমাদের পোলট্রিরও যে খাবারগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে যে দানাদার, সেগুলো আমরা বাইরে থেকে আমাদের ইম্পোর্ট করতে হয়, যার ফলে আসলে অনেক দাম বেড়ে গেছে। কিন্তু আপনি একটু জানবেন যে আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা জিনিস, গরুর রচনা যখন পড়ছি তখন কিন্তু আমরা পড়তাম গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, সুতরাং গরুর খাদ্য কিন্তু ঘাস। গরুকে আমরা প্রধানত বলি সে রুমিনেন্ট অ্যানিম্যাল, অর্থাৎ তার চারটা স্টোমাক, পাকস্থলীতে আমাদের যেমন একটা, গরুর হচ্ছে চারটা স্টোমাক আছে। তারা ঘাস, রাফেজ জাতীয় খাবার হজম করে দুধ উৎপন্ন করবে, মাংস উৎপন্ন করবে, এই জন্যই কিন্তু সৃষ্টিকর্তা তাদেরকে সৃষ্টি করছে। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের জমির অপ্রতুলতার কারণে হয়তো বা অনেক খামারিরা ঘাস চাষ করতে পারছে না, যার কারণে তারা দানাদারের দিকে ঝুঁকছে। আর আপনি যদি দেখেন বাংলাদেশের দানাদারের মার্কেট কিন্তু মনোপলি বিজনেস, দেখবেন জাস্ট কয়েকটা হ্যাঁ জায়ান্ট কোম্পানি, তিন চারটা, হ্যাঁ তারা এগুলা নিয়ন্ত্রণ করে। সুতরাং আমাদের প্রধানত যে গরু পালন মানে, বিশেষ করে গাভী পালন মানে ঘাস, ঘাস চাষ ছাড়া আসলে গাভী পালন অসম্ভব সেটা বলবো না, কিন্তু সেটা কতটা কস্ট ইফেক্টিভ হবে এটা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়।